আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুধী দর্শক মণ্ডলী, হজ দুই হাজার চব্বিশের ধারাবাহিক ভিডিওর দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা মিনার ময়দান থেকে আটই জিলহজ দিবাগত রাতে নয়ই জিলহজ আরাফায় উকুফ করার জন্য, অবস্থান করার জন্য আটই জিলহজ রাত থেকেই সৌদি মোয়াল্লেমগণ বাস দিয়ে থাকেন। যেহেতু লক্ষ লক্ষ হাজি সাহেব একসাথে একই জায়গায় নয়ই জিলহজ আরাফার ময়দানে অবস্থান করবেন, সেজন্য আগের দিন রাত্র থেকে মিনার ময়দান থেকে গ্রুপে গ্রুপে আরাফার দিকে হাজি সাহেবদেরকে নেওয়া হয়। সারাটি দিন হাজি সাহেবরা মিনার ময়দানে তাঁবুর মধ্যে থেকে দোয়া, ইস্তেগফার এবং বিভিন্ন আমলের মাধ্যমে ওনারা অবস্থান করেছিলেন। এখন সবাই সেখান থেকে বাসে করে আরাফায় এসে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা নয়ই জিলহজ আরাফার ময়দানের চিত্র আপনাদেরকে দেখাতে পারতেছি। আমরা আলহামদুলিল্লাহ এখন আরাফার ময়দানে অবস্থান করতেছি। অতীতের যে কোনো সময়ের চাইতে এখন আলহামদুলিল্লাহ এখানে সুযোগ সুবিধা বেশ ভালো। টয়লেট থেকে শুরু করে সব কিছুতেই আগের চাইতে অনেকটা উন্নতি করা হয়েছে। আর এই বছর হাজির সংখ্যা গত বছরের তুলনায় কিছুটা কম, সেদিক থেকেও আগের চাইতে আলহামদুলিল্লাহ ভিড়টাও অনেকটা কম। আমরা বিক্ষিপ্তভাবে আরাফার ময়দানে যতটুকু চিত্র ধারণ করা সম্ভব ততটুকুই আপনাদের জন্য ধারণ করেছি। দেখতে পাচ্ছেন এখন সকাল হয়ে গেছে, তারপরেও বিভিন্ন গ্রুপ এখনও আরাফার ময়দানে ঢুকতেছে। জোহরের আগে আগে সমস্ত গ্রুপগুলো একসাথে আরাফার ময়দানে প্রবেশ করবে এবং অবস্থান শুরু করবে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন তাঁবুর ভিতরের চিত্র, নতুন নতুন এসি লাগানো হয়েছে এবং তাঁবুর মধ্যেও তাপমাত্রা, বাহিরে তো প্রচণ্ড গরম, কিন্তু তাঁবুর মধ্যে তাপমাত্রা আলহামদুলিল্লাহ অনেক ঠান্ডা এবং হাজি সাহেবরা নির্বিঘ্নে এবং অত্যন্ত প্রশান্তিতে ওনারা তাঁবুতে অবস্থান করতেছেন এবং এবাদত বন্দিগি করতেছেন। এইভাবেই সারাটি দিন হাজি সাহেবরা তাঁবুর ভিতরে অবস্থান করেন এবং দোয়া ইস্তেগফার করতে থাকেন। মাগরিবের ওয়াক্ত হওয়া পর্যন্ত, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত হাজি সাহেবরা সবাই এই আরাফার ময়দানে অবস্থান করবেন এবং এটি হচ্ছে হজের অন্যতম ফরজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হাজ্জু আরাফা, আরাফাই হচ্ছে হজ। যখন সন্ধ্যা ঘনিয়ে আসতে থাকে তখনই হাজি সাহেবরা বের হয়ে যে যেখানে জায়গা পায় আশপাশে তাঁবুর বাহিরে নির্জনে একা একা রব্বুল আলামিনের কাছে দুই হাত উত্তোলন করে যার যত চাওয়া আছে সমস্ত চাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করতে থাকে এবং নিজের জিন্দেগির গুনাহগুলোকে স্মরণ করে সবাই রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে থাকে। রব্বুল আলামিন এই দিন সবচেয়ে বেশি সংখ্যক গুনাহগারকে আল্লাহ তাআলা মাফ করে থাকে। দেখতে পাচ্ছেন যে যেখানে দাঁড়িয়ে আছে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই দোয়া করে আল্লাহ তাআলার কাছে গুনার জন্য মাফি চাচ্ছে, নিজের চাহিদাগুলো রব্বুল আলামিনের কাছে পেশ করতেছে। এই দিন শয়তান এই গুনাহগারদেরকে মাফ করতে দেখে শয়তান নিজে মাটির মধ্যে গড়াগড়ি খাইতে থাকে এবং আফসোস করতে থাকে। আজকে হচ্ছে সেই আরাফা দিবস, নয়ই জিলহজ, যে আরাফার ময়দান হজের অন্যতম ফরজ আদায়ের স্থান হচ্ছে এই আরাফার ময়দান। দেখতে পাচ্ছেন হাজী সাহেবরা যে যেখানে আছে সেখানে দাঁড়িয়ে থেকেই ওনারা দোয়া ইস্তেগফারে ব্যস্ত। মাগরিবের ওয়াক্ত হলেই সবাই একে একে বাসের দিকে চলে যাবে। বিভিন্ন গ্রুপ বাসের দিকে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাসে গিয়ে সবার উদ্দেশ্য, সবার তখন নতুন গন্তব্য হচ্ছে মুজদালিফার ময়দান। আমরাও আমাদের গ্রুপ নিয়ে বের হব, সেই জন্য আমরা আমাদের বাস কোথায় আছে সেটা দেখে আসতেছি। তারপরে আমাদের গ্রুপ নিয়ে আমরা আমাদের বাসে চলে যাব। সেখান থেকে আমাদের এবারের গন্তব্য হবে মুজদালিফা। মাগরিবের ওয়াক্ত হয়ে গেলেই, সূর্য ডুবে গেলেই আরাফার ময়দান থেকে হাজার হাজার বাস, সমস্ত বাসগুলো এই চলা শুরু করে, সবার গন্তব্য থাকে মুজদালিফা। এই নয় জিলহজ দিন গিয়ে রাত্রে সমস্ত হাজী সাহেবরা মুজদালিফায় অবস্থান করবেন। সেটি অবস্থান করা হচ্ছে ওয়াজিব। সেখান থেকে পাথর সংগ্রহ করবেন এবং মুজদালিফায় যত রাতেই গিয়ে পৌঁছান না কেন, সেখানে যাওয়ার পরে মাগরিব এবং এশা একসাথে মুজদালিফার ময়দানে খোলা আকাশের নিচে হাজী সাহেবরা আদায় করবেন। দেখতে পাচ্ছেন এখানে শত শত বাস দাঁড়ানো আছে। এরকম অনেকগুলো পার্কিংয়ের স্থান আরাফার ময়দানের বিভিন্ন জায়গায় রাখা হয়েছে, সেগুলোতেই বাসগুলো দাঁড়ানো থাকে। আমরা এখন আস্তে আস্তে আমাদের হাজী সাহেবদেরকে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই ওনাদেরকে বাসের মধ্যে নিয়ে আসব। সেখান থেকে আমরা রওনা করব মুজদালিফার উদ্দেশ্যে। শুধু দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করতেছি যারা হজে আসতে পারেননি, যারা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখতেছেন, তাদের ভিতরে যেন হজের অনুভূতিটা তৈরি হয় এবং এই যে কষ্ট আল্লাহর জন্য বান্দা করতেছে সেই অবস্থাটা যেন আপনারা উপলব্ধি করতে পারেন। আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে কবুল করেন। যারা হজে এসেছেন এবং যারা আসতে পারেননি সকলকে আল্লাহ তাআলা যেন আবারও আসার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।